From Udupi, Karnataka.
আজকে বাবুর ন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ আছে, সেই জন্য সকাল সকাল ছুটছি। টিচার, স্টুডেন্ট এবং গার্ডিয়ানদের জন্য একটি বাস রিজার্ভ করেছে। আমাদের রুম থেকে প্রায় 50-60 কিলোমিটার দূরে এই ক্যারাটে চ্যাম্পিয়নশিপটি আয়োজিত হয়েছে। আজকে কিন্তু ভিডিওর অরিজিনাল সাউন্ড মিউট করব না। চ্যাম্পিয়নশিপের স্পটটি দেখে মনটা ভরে গেছে। আর সব থেকে বড় কথা হলো এত ভিড়, এত লোকের সমাগম। যাই হোক, এখন আমার ছেলে শান মণ্ডলের টার্ন এসে গেছে।
And final call. Virendra. Champion. N. Sai Ashutosh. Akshay Jain Rai. Akshay Jain Rai.
ছেলে সময়টি ভিড়ের জন্য ক্যামেরা বন্দি করতে পারেনি, সেই জন্য সামনে যে প্রজেক্টরে লাইভ হচ্ছে সেখান থেকে তুলে নিয়েছি। এখানে যারা পজিশন পেয়েছে তাদের ফটোশুট হচ্ছে।
Chetan K. Prashant RV. Prashant R.
এবার বলি, আমার ছেলে এই ন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে কাটাতে সেকেন্ড পজিশন পেয়েছে। তবে kumite বা ফাইট যাই বলুন, তাতে কোনো পজিশন পায়নি। এই চ্যাম্পিয়নশিপটি পুট্টুরে বিবেকানন্দ ইংলিশ মিডিয়াম স্কুলে আয়োজিত হয়েছিল। সুন্দর দৃশ্যটি দেখছেন, এটি স্কুলের পেছন দিকে। যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে।